মেয়ে খুব ডেঞ্জারাস জিনিস। আমাদের নবীজি বলেছেন, আমি আমার উম্মতের উপর সবচেয়ে বেশি ভয় পাই নারীর ফিতনা। কারণ বনু ইসরায়েলের মধ্যে প্রথম ফিতনা এসেছিল নারীর ফিতনা। ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, তোমরা দুনিয়া থেকে বেঁচে থাকো, নারীদের ফিতনা থেকে বেঁচে থাকো। এবার এই যুগের দিকে তাকান, আন্ডারওয়্যার কিনতে যাবেন মেয়ের ছবি, গাড়ি কিনতে যাবেন মেয়ের ছবি, মার্কেটে যাবেন মেয়েরা পুতুল রেখে দেওয়া হয়েছে ল্যাংটা করে, বাজারে বাইরে বের হবেন দেখবেন মেয়েরা নিসাউন কাসিয়াতুন আরিয়াত, কাপড় পরেও ন্যাংটা হয়ে ঘুরছে। স্কুলে কলেজে যাবেন ফ্রি মিক্সিং, ছেলে মেয়ে একসাথে আশপাশে পড়াশোনা করছেন। আপনি স্কুলের থেকে চাকরি জীবনে যাবেন, কলেজে যাবেন, সেখানে দেখবেন মেয়ে ছেলে ফ্রি মিক্সিং, কো এডুকেশন, একসাথে বসে গ্রুপ স্টাডি করতেছি, হ্যান্ড নোট এক্সচেঞ্জ করতেছে, অ্যাফেয়ার হচ্ছে, কফি খাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন। কিভাবে প্রশান্তি পাবে এই অশান্ত হৃদয়, এই স্লোগান দিয়ে মেয়েদের সাথে ঘুরছেন। তারপরে একসময় আপনি তার সাথে জেনায় লিপ্ত হচ্ছেন, এক পর্যায়ে ব্রেকআপ হচ্ছে, আপনি হতাশায় ভুগছেন, ওই যে মাদকের কাছে চলে গেলেন। আর ওই মাদক আস্তে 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 আপনাকে কবরে।